Welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক কি
স্বাগতম, অনেক অনেক ভালোবাসা।
ঠিক আছে। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো যে কি ভিডিও হতে চলেছে। আজকে করব হচ্ছে Prank call, ব্রাইডাল বুকিংটা।
আমাকে কিন্তু কানের কাছে বলবা, ভুলে যাবো।
তিথির নাম্বার আছে? তিথির নাম্বার আছে?
না।
এই ফোন নাই? ফোর ওয়ান
করছি।
হুম চৌদ্দ
এইটা।
না দরকার, স্পিকারে দে, সাউন্ড দিয়ে যাবে।
হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
আমি অস্মিতা বলছি।
অস্মিতা। হুম, হ্যাঁ বলুন।
হ্যাঁ, তুমি কি তিথি বলছো?
হ্যাঁ।
তো তোমার আর একটা নামও আছে বোধহয়, অন্তরা বলে।
হ্যাঁ, অন্তরা দাস।
হ্যাঁ, তো তুমি বোধহয় ব্রাইডাল সাজাও।
হ্যাঁ।
তো আমি তোমাকে একটু আর্জেন্টই বুকিং করব, সে কারণেই ফোন করা এই দুপুরের টাইমে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, তো আমার পনেরো তারিখে বিয়ে, মানে আর দুদিন পর।
দুদিন পর?
হ্যাঁ,
মানে এই পনেরো তারিখ?
এই পনেরো তারিখ।
আজকে তো বারো তারিখ।
হ্যাঁ,
উম, মুসলিম ব্রাইড না হিন্দু ব্রাইড?
হিন্দু ব্রাইড।
আচ্ছা।
তো একটু আর্জেন্টই বুকিংটা করলাম, কারণ আমি একজনকে বুক করেছিলাম, তো এবার সে,
ও আচ্ছা। আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে, কী করে অ্যাড্রেসটা দিই,
মুর্শিদাবাদে?
কাঁদির রাজ কলেজটা আছে না, ওর পেছনে।
হুম। আমি কাঁদিরই মেয়ে, তো আমি দেখবো। মানে সরি, আপনি যেখানে বলবেন আমি চিনতে আমার সমস্যা হবে।
আচ্ছা, তোমার আর্জেন্ট বুকিং করলাম বলে কোনো প্রবলেম নেই তো?
না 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 না, আমার বুকিং নেই।
আচ্ছা, আসলে আমি একজনকে বুক করেছিলাম, তো সেখানে সে হঠাৎ করে ক্যান্সেল করে দেয়।
ও।
তো তোমার আমি দেখলাম
তা আমাকে কি কি সাজেস্ট করেছে না এমনি আমার প্রোফাইল?
না, প্রোফাইল দেখে
ও আচ্ছা।
তুমি অনেক ভালো সাজাও।
Thank
তো সেই কারণে আর কি তোমাকে বুক করা।
ও আচ্ছা, তাহলে পনেরো তারিখ শুধু রাতে ব্রাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি দেখেছিলাম ওই ompiu four four বলে আছে না?
ওমপিও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও আমার দিদি।
আচ্ছা, ওকেও সাজিয়েছিল, দেখেছিলাম।
হ্যাঁ, ও আমার মামার মেয়ে।
আচ্ছা, খুব মিষ্টি লাগছিল দেখতে, তোমার সাজানোর হাত খুব ভালো।
হুম। তাহলে তুমি মানে পনেরো তারিখ উম, মানে রাতে শুধু সাজবে একবার তো?
হ্যাঁ, ওই দিনও সাজবো, আবার রিসেপশনের জন্যও বুকিং করা হবে ওই বাড়ি থেকে।
ওই বাড়ি থেকে মানে কোথায়, কান্দিতে?
না, ও বিয়ে হচ্ছে মুর্শিদাবাদে।
মানে কোথায় জায়গাটা?
মুর্শিদাবাদের ওই সারগাছি মিশনটা আছে।
কোথায়?
সারগাছি মিশন।
সারগাছি মিশন, বহরমপুরে? জায়গাটা কোথায় একটা?
চুপ কর।
হ্যালো। হ্যালো।
হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি, বলো।
ওই সারগাছি মিশন, যে মিশনের জায়গাটা আছে।
আমি তো চিনি না, তো বুঝতে পারছি না মানে।
আমি তোমাকে হোয়াটসঅ্যাপে লোকেশনটা শেয়ার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো মানে বহরমপুরের মধ্যে না এমনি বহরমপুরের থেকে যেতে হবে?
না, বহরমপুরের থেকে একটু যেতে হবে।
ও আচ্ছা।
বহরমপুরের মধ্যে সারগাছি মিশন পড়ে না।
ও, আমি চিনি না তো, সেটা বু- বুঝতে পারলাম না এই কারণে।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে, অসুবিধা নেই, লোকেশনটা শেয়ার করে নেবো।
মানে পনেরো তারিখ তাহলে ব্রাইড, আর সতেরো না ষোলো তারিখ?
সতেরো তারিখে।
সতেরো তারিখ রিসেপশন।
হ্যাঁ হ্যাঁ। তো রেট কেমন কি?
আচ্ছা।
আমি কিন্তু একদম পুরো আইবুড়ো ভাত থেকে সাজবো।
আইবুড়ো ভাত তাহলে তো তোমার ষোলো তারিখ, এই সরি, চোদ্দো তারিখ।
হ্যাঁ হ্যাঁ। হুম।
উম, তাহলে তুমি পুরো প্যাকেজ নিতে চাইছো, তাই তো?
হ্যাঁ, বলতে পারো।
মানে উম, আইবুড়ো ভাত, হালদি, ব্রাইড, রিসেপশন।
হুম হুম হুম।
তো তুমি কীরকম বাজেটের মধ্যে চাইছো আর কীরকম কি মেকআপ চাইছো সেটা একটু বলো দেখি।
আমার মেকআপ খুব সার্টেল হবে, নিউডের ওপর, বেশি হ্যাজা হবে না, গ্লিটারি হবে না,
হুম। আর হুম, আর তোমার হুম, আর
এরকমই চাইছি সমস্ত লোক।
মানে তোমার বাজেটটা আমি যা জিজ্ঞাসা করছি, তোমার বাজেটটা কীরকম আর তুমি মানে
তোমা তোমার তোমার কীরকম নিলে সুবিধা হয় বলো?
তুমি তো এ তোমার বাজেট, কারণ আমি তো আম- আমি ব্রাইড মানে স্টার্টিং।
এবার আমি তো সাজিনি কোনো দিন, তাই বলতে পারছি না যে এইসবের প্যাকেজ মিলিয়ে কত হতে পারে বা কত হয়।
হ্যাঁ, তোমার ব্রাই আমি ব্রাইড নিই তোমার পাঁচ হাজার থেকে স্টার্টিং করি। এবার যার যেরকম বাজেট সে সেরকম নেয়, বুঝতে পারলে তো?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর প্যাকেজিং কত থেকে স্টার্টিং করো?
প্যাকেজিং যে যেরকম নেয়, মানে পনেরো, ষোলো, সতেরো এরকম আর কি।
আচ্ছা, সব থেকে হায়েস্টটা কোনটা?
যে হাইয়েস্ট কুড়িও পর্যন্ত, মানে সব প্যাকেজ যদি টোটাল নিয়ে নেয়।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে হাই কোয়ালিটির মেকআপটা কোন প্যাকেজের মধ্যে পড়ে?
সব থেকে বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি কুড়ির মধ্যে সব বাজেট প্যাকেজগুলো পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমি ওই কুড়ির প্যাকেজটাই নেব।
কুড়ির প্যাকেজটা নেবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চোদ্দো, পনেরো আর সতেরো তারিখ বুকিং করছো, তাই তো?
তো হ্যাঁ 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 হ্যাঁ। তো চোদ্দো তারিখ আইবুড়ো ভাত, ওটা তো সকালে আসবে।
এক আইবুড়ো ভাত, হুম,
তারপরে মেহেন্দি।
মেহেন্দি।
হ্যাঁ, তারপরে দিন হবে হালদি। হালদিটা আমি তিনটে লুক ক্রিয়েট করব।
তিনটে লোক বলতে?
মানে লুক একটাই থাকবে, শুধু ড্রেসটা চেঞ্জ করবো তিনবার।
বৃদ্ধি।
আচ্ছা, তারপর?
বৃদ্ধি একটা, হালদি আর একটা ওই ল্যা
লুক একটা লুকই থাকবে, তুমি তখন ড্রেসটা চেঞ্জ করে নিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে একটু হেল্প লাগবে আর কি, সেটাই।
হ্যাঁ তুমি, হ্যাঁ, আর
হ্যাঁ, আর ওই রিসেপশন অবধি।
রিসেপশন অবধি।
হ্যাঁ, তাহলে এবার বাজেটটা কি কুড়ি থাকবে না বাজেটটা বাড়বে?
তুমি কিরকম লুক চাইছো একটু আমাকে কি পাঠাতে পারবে সব লুকগুলো?
একদম নিউড একদম।
মানে এমনি তোমার রিসেপশনটা পাঠাও তাহলেই হবে।
ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর তুমি একটু, হ্যাঁ আমার একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
নাম্বারটা কি এটাই? আচ্ছা,
তুমি কি আমাদের কান্দির কাউকে বুক করেছিলে?
কাঁদি না, বহরমপুরে।
ও আচ্ছা।
কুড়ি হাজার টাকা যে নাই দিদি।
কি ইয়ার্কি মারছো?
হ্যালো
তুমি কি ইয়ার্কি মারছো?
হ্যালো, আমি শম্ভু।
হ্যাঁ,
কত? হ্যালো,
আসলে ওই কা- ওই কারণে জানতেছি না কান্দির কোথায় বাড়ি। আমার প্রথমে ডাউট লাগলো যে কান্দির বাড়ি মানে ভাবলো যে এতটা, আমি তো এমনিতেই আগেই বলতাম যে বুকিং করো।
কেমন লাগলো বল?
কে কে কথা বললো?
খুব ভালো লাগলো। কে কথা বললো মানে?
কে কথা বললো তোমার সাথে বলো?
ওই সে তোর ওই বোনটা।
ঠিক বলেছিস।
ও যখন বহরমপুর বহরমপুর বললো তখনই বুঝতে পারলাম।
ও, তার মানে তার আগে তো বুঝতে পারিস নি?
না, তুই যখন জিজ্ঞাসা করলি যে উম, এমনি কে কথা বললো, তাই জন্য বললাম যে বহরমপুর বললো, ওই কারণে বুঝতে পারলাম যে ওই হবে।
ও।
নামটা উঠেছিল অর্পিতা দাস, এবার আমি তো ওকে চিনি না, তো বুঝতে পারিনি।
ও।
ট্রু কালারের নামটা উঠেছিল, এবার তো আমি ওর নাম্বারও জানি না, উম, ওর নামটাও আমি জানতাম না, কিন্তু বোন আছে বলেছিলি পায়েল বলে, ওর নাম তো পায়েল।
হ্যাঁ, ফাঁস গয়া, ফাঁস গয়া।
একদম।
হ্যাঁ,
বলছে কুড়ি হাজার টাকাটা দিতে পারবো না, বলছে ইয়ার্কি মারছো।
তো আমি তো বুঝতে পারিনি যে স- তুই সেটা বুঝতে পারিনি, আমি তখনই বুঝতে পারলাম যে তুমি কি ইয়ার্কি মারছো। ফার্স্টে ও যখন আমার একটা ডাউট হলো যে ফার্স্টে ও আহ, কি বললে হয় না, আমি বললাম কান্দির কোথায় বাড়ি, তখন বলছে যে কান্দি, অনেকক্ষণ ভাবলো, দিয়ে বলছে রাজ কলেজের পিছনে।
ভালো লেগেছে নাকি বল?
হ্যাঁ, খুব- সত্যি তো প্র্যাঙ্ক করলাম তো,
হ্যাঁ,
বিরাট খারাপ করলে।
কত আনন্দ লাগলো বল যখন কুড়ি হাজার টাকার প্যাকেজ বললো, যখন অনেক সাজবো মানে আইবুড়ো ভাত থেকে সাজবো যখন বললো তখন খুব আনন্দ লাগলো বল।
না, ওরকম কিছু না, আমি ভাবছি যে কি ভাবছি যে হঠাৎ করে এই কাজ, মানে ভাবছিলাম ঠিক।
তা আবার একদিন পর বিয়ে।
আমার একটা পিসিমণির মেয়ে বোন ছিল আর কি, তিথি, ওকে এতক্ষণ Prank call করছিলাম আর কি। তো ও আর কি যেহেতু মেকআপ আর্টিস্ট সেই জন্য পায়েল আর কি ওর বিয়ের বুক করছিল। তো বিয়েটা তো অরিজিনাল নয়, ফেক, ওই জন্য আর কি বুকটা ক্যান্সেল করতে হলো আবার।
তো আবার কুড়ি হাজার টাকা, না আবার কুড়ি হাজার টাকা লাস্ট, লাস্ট কি হাই মানে হাই হাইয়েস্ট রেট।
অরিজিনাল হলেও ভালো হতো। হাইয়েস্ট রেটের মেকআপ,
হ্যাঁ, আহ, তো বললো যে কুড়ি হাজার টাকার মেকআপ করবে, বললো হ্যাঁ, বললো তিনটে।
তো খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি।
তিনবার আর কি লুক ক্রিয়েট করবে আর কি, একবার হলদি, না ফার্স্টে বললো আইবুড়ো ভাত, তারপরে মেহেন্দি, তারপরে হলদি।
মেহেন্দি, হলদির তিনটে লুক ক্রিয়েট করবো বললাম, বৃদ্ধি
ও তখন তখন ও খুব খুশি হয়ে গিয়েছিল যে আমাকে।
হলদির সময় একটাই লুক হবে, শাড়িগুলো চেঞ্জ হবে আর
চেঞ্জ হবে।
হ্যাঁ।
হ্যাঁ,
কি, সেরকম একটা কথা হলো। আর একটা বিয়ে আর একটা রিসেপশন, তো এরকম আর কি কথা হলো। তো ও তো ফার্স্টে সিরিয়াস নিচ্ছে, তারপরে আমরা বলছি আমাকে লাস্টে প্র্যাঙ্ক করলি তোরা।
ডি।
তো কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো এরকম তাহলে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
টাটা।